গাজার গুরুত্বপূর্ণ ইন্দোনেশিয়ান ও আল-আওদা হাসপাতাল খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। ৪ জানুয়ারি এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, উত্তর গাজার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি হাসপাতাল থেকে কর্মী এবং রোগীদের তাৎক্ষণিকভাবে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘ ইসরায়েলকে চিকিৎসা সুবিধার ওপর আক্রমণ বন্ধ করার জন্য অনুরোধ করেছে। সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে হামলার পূর্বে হাসপাতাল খালি করার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। ৩ জানুয়ারি ইসরায়েলি সৈন্যরা বেইত লাহিয়ার ইন্দোনেশিয়ান হাসপাতাল ঘিরে ফেলে, যেখানে অনেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। এদিকে মধ্য গাজার দেইর আল বালাহার জাবালিয়ায় আল আউদ হাসপাতাল থেকে শরণার্থীদের আলাদাভাবে সরিয়ে নেয়ার নির্দেশ জারি করা হয়েছে। গত সপ্তাহে কামাল আদওয়ান হাসপাতাল ধ্বংসসহ ইসরায়েলি বাহিনীর বারবার আক্রমণের ফলে গাজা উপত্যকায় স্বাস্থ্যসেবা ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে। এর আগে ২০২৩ সালের অক্টোবর থেকে বারবার ইসরায়েলি হামলায় ইন্দোনেশিয়ান এবং আল আউদ হাসপাতাল উভয়ই ক্ষতিগ্রস্ত হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।